দয়ানিধি সীতানাথের মনে আনন্দ।
ভুবন
বৃন্দাবন কুঞ্জয় ভুবন দান করে রাধে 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 বলে।
রাধে রাধে, সবাইকে কৃষ্ণময় শুভ সকাল। এখন বাজে 3:30, ভোরবেলা 3:30 বাজে। ওঠার কথা ছিল আপনার 3টে বাজে, অ্যালার্ম দিয়েছি কিন্তু উঠতে পারিনি। 15 মিনিট লেট অ্যালার্ম বাজলো, বুঝতে পারিনি। 3:30 বাজে অ্যালার্ম দিয়েছি কিন্তু বাজলো 3:15-তে। তো রেডিমেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি মঙ্গল আরতিতে। আপনাদেরকে আজকে বৃন্দাবনে শ্রী রাধা দামোদর মন্দিরে দামোদর মাসে দামোদর মন্দিরের মঙ্গল আরতি দর্শন করাবো। অতি দুর্লভ, যেখানে সারা দুনিয়ার লোক ঘুমে নিদ্রায় মানে পুরো ওভার হয়ে থাকে, ওভারলোড হয়ে থাকে, আর সেখানে বৃন্দাবনের মধ্যে 4টা বাজে আরতি হবে। সে আরতিতে যে কত আনন্দটা হয়, আহা! ব্রজে এসে যদি মঙ্গলা দর্শন না করেন তাহলে ব্রজের আনন্দটা উপভোগ করতে পারবেন না। 9টা অবধি ঘুমাবেন তাহলে সে আনন্দ উপভোগ করতে পারবেন না। ব্রজে এসে মন্দিরে যাবেন। এখন দামোদর মাস চলছে, এখন দামোদর মাসে আপনার একটু তাড়াতাড়ি আরতি হয়, কিন্তু অন্য সিজনে যখন ঠান্ডা পড়ে যাবে 5টা বাজে আপনি আরামসে দর্শন করতে পারেন আরতি। সব মন্দিরে এক টাইমে হয় না, আলাদা আলাদা মন্দিরে আলাদা আলাদা টাইম হয়। 5:30 হয়, কোনো 4:15 হয়, 3:30 বাজে আপনার শ্যাম সুন্দরে হয় সব থেকে আগে। তো সঙ্গে থাকুন, কথা বাড়ালে হবে না, অনেক মিস হয়ে যাবে তাহলে দর্শন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পুরো ভিডিওটা দেখুন। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখে নিন কটা টাইম হয়েছে, এখন টাইম কটা বাজে মুখে বলতে যাচ্ছি না, আপনারা দেখে নিন এখন বাজে। আরে ভাই, এদিক দিয়ে যাচ্ছি, গেট খুলেছে হয়তো, ভগবান জানে। 3:45 বলে ভুল হবে, 10 মিনিট কম 4টা। রাধে রাধে, শ্রী রাধা দামোদর লাল লিখি যায়। আরতি শুরু হয়ে গেছে কিন্তু।
না না, আরতি শুরু হয় নাই।
মৃগমদ চন্দন বেশ গেল মৃগমদ চন্দন বেশ গেল চিতিরা যতনে পধারে নিজ আভরণ।
ধরে নারে।
দয়ানিধি সীতানাথের মনে আনন্দ আর ধরে না রে।
এনেছে এনেছে বলে আনন্দ আর ধরে না রে।
এনেছি এনেছি বলে আনন্দ আর ধরে না রে।
গোরাকৃতি মদন গোপাল এনেছে এনেছে বলে।
গোরা প্রীতি মদন গোপাল এনেছি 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 বলে।
বলে। গোরাকৃতি মদন গোপাল এনেছে এনেছে বলে।
গোরা প্রীতি মদন গোপাল এনেছি এনেছি বলে।
মঙ্গল শ্রী অদ্বৈত ভকত সঙ্গে।
মঙ্গল শ্রী অদ্বৈত ভকত সঙ্গে।
মঙ্গল গাওত প্রেম তরঙ্গে।
মঙ্গল গাওত প্রেম তরঙ্গে।
মঙ্গল বাজত খোল করতা।
মঙ্গল বাজত খোল করতা।
মঙ্গল শ্রী হরিদাস নাচ তহি।
মঙ্গল শ্রী হরিদাস নাচত হিমা।
মঙ্গল ধূপ দীপ লইয়া সর।
মঙ্গল ধূপ দীপ লইয়া সর।
মঙ্গল আরতি করে অতি অপর।
মঙ্গল শ্রী আরতি করে অতি অপর।
মঙ্গল গদা ধর হেরি পহু।
মঙ্গল গদাধর হেরি পহুয়া।
মঙ্গল গাওত দীন কৃষ্ণ গাও।
মঙ্গল গাওত দীন।
মঙ্গল আরতি যুগল কিশোর।
যুগল কিশোর।
মধুর শ্রী বনে।
নিভৃত নিকুঞ্জ মাঝে মধুর শ্রী বৃন্দাবনে।
ললিতারতি করে।
ললিতায়ারতি করে।
নিভৃত নিকুঞ্জ মাঝে ললিতারতি করে।
নিভৃত নিকুঞ্জ মাঝে ললিতায়ারতি করে।
ললিতারতি করে।
আরতি করে।
Radha Damodar মন্দিরে ললিতারতি করে।
রাধা দামোদর মন্দিরে ললিতায়ারতি করে।
ভুবন
বৃন্দাবন কুঞ্জয় ভুবন
মূরতি মনোহর যুগল কিশোর। মূরতি
মনোহর যুগল কিশোর।
গাওত শুক পিক নাচত ময়ূর।
গাবত শুক পিক নাচত ময়ূর।
রাধে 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 বলে রাধে
রাধে রাধে।
শুক সারে গান করে রাধে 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 বলে।
শুক সারে গান করে রাধে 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 বলে।
ময়ূরা ময়ূরী নৃত্য করে শুক সারি গান করে।
ময়ূরা ময়ূরী নৃত্য করে শুক সারে গান করে।
শুক সারি গান করে।
শুক সারে গান করে।
রাধে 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 বলে শুক সারি গান করে।
রাধে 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 শুক সারে গান করে।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare। প্রেমেতে
করতমির মন্থন দহিনু
বৃন্দাবন
বৃন্দাবন মূরতি মনোহর যুগল।
মনোহর যুগল।
গাত সুখ পিক নাচতময়।
গাবত নাচতময়।
রাধে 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 বলে।
রাধে রাধে।
সুখ সারি গান করে।
সুখ সারে গান করে।
রাধে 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 বলে সুখ সারি গান করে।
রাধে রাধে সুখ সারে গান করে।
গাত সুখ পিক নাচতময়।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram,
Hare Hare.
Hare Krishna Hare
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Ram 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 Hare Hare.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radha Damodar Shri Radhe.
Sri Radha Damodar Lal কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, মঙ্গল আরতি কি জয়, গৌর ভক্তবৃন্দ কি জয়। প্রিয় ভক্তগণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতটা আনন্দ হচ্ছে ব্রজভূমিতে। এই ব্রজের আনন্দ, এই ব্রজের ভগবানের দর্শন আপনাকে মুগ্ধ করে তুলবে। তো আপনাদের কেমন লাগছে এই ভিড় দেখে? ভয় পাওয়ার কিছু নেই, এটা তো হয়েই থাকে। Radha Damodar Radhe, Jai Radha Damodar, Radha Damodar Radhe, জীব গোস্বামী প্রাণধন হে, জয় রাধা দামোদর, রাধা দামোদর রাধে, রাধা গোবিন্দ Radha Radha.
আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
রাধে রাধে। তো মঙ্গল আরতি আপনারা দর্শন করেছেন, কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন প্রায় 5:30 বেজে গেছে, তো ঘরে যাচ্ছি এখন, রাধা আমাদের সেবা করতে হবে। তো মঙ্গল আরতি তো জীবনে যদি ভগবানের কৃপা লাভ করতে চান, জীবনে যদি আপনার মঙ্গল লাভ করতে চান, যে আপনার জীবনটা মঙ্গল হয়, তাহলে মঙ্গলা দর্শন করা উচিত। আর এই সময়টাই দামোদর মাস, এখন তো খুবই মাহাত্মপূর্ণ একটা দিন। এখন মঙ্গল আরতি, ভগবানের নাম কীর্তন, পূজা সেবা যা খুশি করেন, তাতে আপনার কোটি কোটি গুণা ফল হবে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। কালকে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে, কেউ যদি আপনারা বৈষ্ণব সেবা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এখন দামোদর মাস চলছে, যদি আপনারা কেউ 84 কোষ পরিক্রমা করতে চান 8 দিনের ট্যুর, তাহলে আপনারা আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আপনারা যদি এরকম ডেলি যদি মঙ্গলা দর্শন করতে চান বৃন্দাবন থেকে, তাহলে আপনারা অবশ্যই নিচে কমেন্টে যাবেন, তাহলে সেরকম আপনাদের জন্য আমি ভিডিও বানাবো। ভালো থাকুন সবাই, রাধে রাধে।